ফিক্সড ডিপোজিট বা স্থায়ী আমানত হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট সুদের হারে টাকা জমা রাখার একটি পদ্ধতি। এই ধরনের ডিপোজিটে টাকা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত লক করা থাকে এবং সেই মেয়াদ শেষে আপনি আপনার মূল টাকা ও সুদ একসাথে ফেরত পান। ফিক্সড ডিপোজিট সাধারণত সেভিংস অ্যাকাউন্টের চেয়ে বেশি সুদ প্রদান করে, কারণ টাকা একটি নির্দিষ্ট সময়ের জন্য লক করা থাকে। ফিক্সড ডিপোজিটের বৈশিষ্ট্য। এক, নির্দিষ্ট মেয়াদ। ফিক্সড ডিপোজিটের একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, যেমন তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ইত্যাদি। নির্দিষ্ট সুদের হার। ফিক্সড ডিপোজিটে সুদের হার নির্দিষ্ট থাকে এবং সাধারণত সেভিংস অ্যাকাউন্টের তুলনায় বেশি হয়। তিন, সুদ প্রদানের পদ্ধতি। সুদ মাসিক, ত্রৈমাসিক বা মেয়াদ শেষে প্রদান করা হতে পারে। এটি ব্যাংকের নীতির উপর নির্ভর করে। চার, নগদীকরণের সীমাবদ্ধতা। মেয়াদ শেষ হওয়ার আগে টাকা তুললে জরিমানা বা কম সুদ প্রদান করা হতে পারে। পাঁচ, নিরাপদ বিনিয়োগ। ফিক্সড ডিপোজিট একটি নিরাপদ বিনিয়োগ পদ্ধতি, কারণ একটি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে জমা রাখা হয়। সুবিধা: উচ্চ সুদ, সেভিংস অ্যাকাউন্টের তুলনায় বেশি সুদ পাওয়া যায়। নিরাপত্তা, টাকা ব্যাংকে জমা থাকায় এটি নিরাপদ। আয়ের নিশ্চয়তা, সুদের হার নির্দিষ্ট থাকায় আয়ের আগে আয়ের পরিমাণ আগে থেকে জানা যায়। অসুবিধা: নগদীকরণের সীমাবদ্ধতা, মেয়াদ শেষ হওয়ার আগে টাকা তুললে জরিমানা অথবা কম টাকা পাওয়া যেতে পারে। সুদের হার স্থির, সুদের হার স্থির থাকায় বাজারে সুদের হার বাড়লে আপনি বেশি সুদ পেতে পারেন না। পরিশেষে ফিক্সড ডিপোজিট সাধারণত যারা ঝুঁকি নিতে চান না এবং স্থিতিশীল আয় চান তাদের জন্য একটি ভালো বিকল্প।